3.5 4.5, তিন জুনা খাট। এই খাটগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, পাকা 3 ইঞ্চি মোটা। যেমন এই খাটটা পুরো পাকা 3 ইঞ্চি মোটা এবং কি সলিডের উপরে কাজ করা, আলগা কোনো নকশি বসানো নাই। এই বক্স সেগুন কাঠের এই ফাঁকাগুলা কিন্তু সলিড, এগুলা কিন্তু ঠোসা নাই। ওই যে অনেকে আছে উপরে একটা বিট মারে, এখানে পুরো ফাঁকা থাকে, নিচে একটা বিট মারে, অনেক মোটা দেখা যায়, কিন্তু দেখা যায় ভিতরে কোনো কিছুই থাকে না। আর এটা হচ্ছে সম্পূর্ণ সলিড, যেমন এখানে কোনো বিট নাই, এই জায়গাতে কোনো বিট নাই, আপনি সম্পূর্ণ সলিডের উপরে নিতেছেন আমার কাছ থেকে। একটা খাট আপনার দুইজন তিনজন লাগে উস্কাইতে, এই ছোট প্লেটটা উস্কাইতেও আপনার অনেক কষ্ট হয়। সম্পূর্ণ সেগুন কাঠে, সেগুন কাঠ না হলে জরিমানা করা পারবো, বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবো। আমার এখানে মাত্র 2000 টাকা দিলেই হবে, বাদ বাকি টাকা বাসা থেকে পেমেন্ট করবেন।
মানে মাত্র 2000 টাকায় বাসা পর্যন্ত ফার্নিচার।
হ্যাঁ, 2000 টাকা বাসা পর্যন্ত ফার্নিচার।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ আজিমপুর কবরস্থানের বিপরীত পাশে একটি ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এখান থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে গোডাউন থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
নাসির ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে।
এটা হচ্ছে আজিমপুর কবরস্থানের অপরচিত, চানমিয়া ফার্নিচার বললে সবাই দেখাই দিব। নিউ মার্কেট আজিমপুর কবরস্থানের অপরচিটে দোকান চানমিয়া ফার্নিচার।
তো আজকে কি দেখাচ্ছেন ভাইয়া ভিউয়ারদের জন্য?
আমি এখন দেখাচ্ছি আপনাকে 5-7 খাট, 3.5 4.5, তিন জুনা খাট।
5-7 খাট,
এই খাটগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, পাকা 3 ইঞ্চি মোটা। যেমন এই খাটটা পুরো পাকা 3 ইঞ্চি মোটা এবং কি সলিডের উপরে কাজ করা, আলগা কোনো নকশি বসানো নাই। এই বক্স সেগুন কাঠের। এখানে দুইটা খাট আছে, দুইটা খাটের একই প্রাইস, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে। সম্পূর্ণ সেগুন কাঠের, সেগুন কাঠ না হলে জরিমানা করা পারবো, বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবো। আমার এখানে মাত্র 2000 টাকা দিলেই হবে, বাদ বাকি টাকা বাসা থেকে পেমেন্ট করবেন।
মানে মাত্র 2000 টাকায় বাসা পর্যন্ত ফার্নিচার।
হ্যাঁ, 2000 টাকা বাসা পর্যন্ত ফার্নিচার। আপনি এত টাকা দিয়ে মাল নেবেন, যদি আমি যদি সেগুন কাঠ বলে যদি আপনাকে কড়াই কাঠ দিয়ে দিলাম, সেগুন কাঠ বলে যদি আমি আপনাকে রেন্ডি করে দিয়ে দিলাম, আকাশি দিয়ে দিলাম, তাহলে আপনি ঠকে গেলেন। তো আমি এভাবে গ্যারান্টি দিয়ে মাল বিক্রয় করি। আপনি চাইলে বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন, এলাকা থেকে মিস্ত্রি আনবেন, মিস্ত্রি আনার পরে যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে আমার ভ্যান ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্পূর্ণ সেগুন কাঠের, এই গাবলিটা সহ সেগুন কাঠের।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এই খাটটা যদি নেয় আমার কাছ থেকে 18,500 টাকা, 18,500 টাকা হইলে এই খাটটা আমার কাছ থেকে নিতে পারবো। আর পিছের খাটটা যদি নেয় একই খাট, এই খাটটা যদি নেয় আমার কাছ থেকে 18,000 টাকা হলে নিতে পারবে, সম্পূর্ণ সেগুন কাঠের।
18,000 টাকা।
আরেকটা জিনিস দেখাই আমি, যেমন এই ফাঁকাগুলা কিন্তু সলিড, এগুলা কিন্তু ঠোসা নাই। ওই যে অনেকে আছে উপরে একটা বিট মারে, এখানে পুরো ফাঁকা থাকে, নিচে একটা বিট মারে, অনেক মোটা দেখা যায়, কিন্তু দেখা যায় ভিতরে কোনো কিছুই থাকে না। আর এটা হচ্ছে সম্পূর্ণ সলিড, যেমন এখানে কোনো বিট নাই, এই জায়গাতে কোনো ভিট নাই, আপনি সম্পূর্ণ সলিডের উপরে নিতেছেন আমার কাছ থেকে। একটা খাট আপনার দুইজন তিনজন লাগে উস্কাইতে, এই ছোট প্লেটটা উস্কাইতেও আপনার অনেক কষ্ট হয়, কারণ এগুলা সলিডের উপরে কাজ করা। পরে যে খাটটা দেখতেছেন এটা হচ্ছে কিং সাইজ, 6-7 বড় খাট।
কিং সাইজ।
এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় কালার সহ 24,000 টাকা, কালার সহ সম্পূর্ণ সেগুন কাঠ। সেগুন কাঠ না হলে জরিমানা করতে পারবেন, বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন নাসির ভাই?
বিছনা মেহাগুনি কাঠের, পাশেগুলা সেগুন কাঠের, শুধু বিছানা, বিছানা শুধু মেহাগুনি কাঠের, আর ইত্যাদি যা আছে সবই সেগুন কাঠের প্রত্যেকটা খাটের জন্য।
এটা প্রত্যেকটা খাটের জন্য। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন নাসির ভাই?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিতে চাই না, কারণ কি মানুষ এখন করই কাঠের দিচ্ছি 20 বছর, তো সেগুন কাঠের আমি কত বছর দিব?
মানে লাইফ টাইম ব্যবহার করতে পারবে।
আমি নর্মালি মনে করেন না আপনার, আসলে কি বলবো বলতেই চাই না, কারণ আপনার করই কাঠ যদি 30 বছর দেয়, আমি সেগুন কাঠে কত বছর দেবো? অরিজিনাল সেগুন কাঠ এই নর্মালি 50 বছর, নর্মালি 50 বছর দিলাম। 5-7 খাট, তিনজনা খাট, বাচ্চা নিয়ে তিনজন আরামে ঘুমাইতে পারবে। এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের। আমার এখানে যা দেখতেছেন সম্পূর্ণ সেগুন কাঠের। তো সেগুন কাঠ যদি না হয়, মানে সেগুন কাঠ যদি না হয়, আমি সেগুন কাঠ বলে আজকে ভিডিও করতেছি, কালকে দেখা যাচ্ছে সেগুন দিলাম না, আমার ব্যাপারে আপনি জরিমানা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্পূর্ণ সলিডের উপরে কাজ করা। এখানে সিরিয়াল খাট আমার পাঁচতলা পর্যন্ত খাট।
যদি একটু প্রাইজে ধারণা দেন নাসির ভাই আমার ভিউয়ার্সদের।
এখানে আমি প্রত্যেকটা কাস্টমার ভাইদেরকে বলি, যদি 5-7-এর খাট নিতে চান আমার কাছ থেকে 20,000 টাকা বাজেট করে আসবেন, আপনি ভালো খাট নিতে পারবেন। এগুলো 18,000, 18,500, 17,000, এখানে বিভিন্ন ডিজাইনের আছে। তবে মানে 18-র বেশিরভাগই 18,000 টাকা প্রাইজের অনেক খাট আমার কাছে। আপনি চাইলে 18 মানে ভাড়া সহ দেখা যায় 20 পড়ে যায়, তো ওই হিসাবে আসবেন। 20,000 টাকা বাজেট করলে এখানে সেগুন কাঠ অ্যাভেলেবেল খাট পাওয়া যাবে। আর যদি কিং সাইজ নেন 25,000 টাকা যদি বাজেট করে নিয়ে আসে, তাহলে দেখা যায় সুন্দর সুন্দর খাট নিতে পারবে। 30টা খাট দেখে একটা খাট নিতে পারবে, এখানে 50টা খাট দেখে একটা খাট নিতে পারবে, যদি আপনার বাজেটের উপরে নির্ভর। তো আমি প্রত্যেকটা ভাইকে বাজেটের কথা বলে দেই। 5-7 যদি কোনো খাট নেওয়া হয়, 5-7 খাট নিলে 18,000 টাকা বাজেট করে আসবেন। আর যদি 6-7 বড় কিং সাইজের খাট নেন, রাজকীয় খাট নেন, 25,000 টাকা বাজেট নিয়ে আসবেন। আপনি দেখে একটা দেখে একটা নিতে হবে না, আপনি একটা না, আপনি 50টা দেখে একটা নিতে পারবেন। ভালো।
আপনার হাতে সামনে যে খাটটা, এটার দাম কেমন ভাইয়া?
এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় 18,000 টাকা।
18,000 টাকা। তারপর একটা
এরপরে যেটা আছে 17,000 টাকা, 18 17, এই সিরিয়াল হচ্ছে 18 17, 18 17, এর থেকে কিন্তু 10 টাকা কম দিতে পারবেন। আপনি চাইলে বকশিশ করতে পারবেন আমাকে, ফিক্সড, এর নিচে আর কোনো রাখা যাবে না, ওই একই রেট।
মানে ফিক্সড প্রাইস। এইখানে আরো কিছু খাট আছে, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
আপনি চাইলে যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। যেমন একটা খাট আছে শুধু 24,000 টাকা, যেটা কি সেগুন, এটা হচ্ছে বার্মা সেগুন। বর্তমান বাজারে এটা পাওয়া যায় না, বর্তমান বাজারে এই সেগুনটা পাওয়া যায় না, এটা হচ্ছে বার্মা সেগুন। তো এই বার্মা সেগুনটা হচ্ছে মনে করেন আমরা মাঝে মধ্যে পাই, পুরাতন মাল যখন কিনে নিয়ে আসি তখন পাই। এই বার্মা সেগুনটা যদি আমার কাছ থেকে নেয়, এটা নিতে পারবে 24,000 টাকা। 24,000 টাকা হলে একটা বার্মাটিক সেগুন আছে, এটা আপনার জীবন যাইবো, আমার জীবন যাইবো, নাইনাথপুরের জীবন যাইবো, আরো জীবন যাইবো, কিন্তু খাটে কিছু করা পারবেন না, এরকম গ্যারান্টি। তো অনেক কাস্টমার বুঝে না। আমার কথা হচ্ছে কাস্টমার ভাইয়েরা, একটা কথা বলি, এলাকায় অনেক মিস্ত্রি থাকে, আপনারা মিস্ত্রির সাথে আলাপ আলোচনা করবেন কোন খাটটা কেমন। একটা খাট কেনার পরে বাসায় নিবেন, নেওয়ার পরে মিস্ত্রিকে দেখাবেন, ওই মিস্ত্রিকে যদি 500 টাকা দেন আপনার পিছিয়ে 2 ঘন্টা সময় দিবে, সমস্যা নেই। আপনি 20,000 টাকা যদি খরচ করতে পারেন, একটা মিস্ত্রিকে 500 টাকা দেন, দেওয়ার পরে আপনি মালটা যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করার পরে আপনি কিনেন, তারপরে দেখেন অনেক দোকানদার মানে সত্য পথে চলে যাবে, মিথ্যা পথে থাকবে না। কারণ এখন অনেক কাস্টমার আছে কেনার পর 10,000 টাকা একটা মাল নিচে সেগুন কাঠ নেওয়ার পরে দেখে যে 6 মাস পরে এটা পাউডার হয়ে গেছে গা, 10,000 টাকা লাগে কোনো প্রতিবাদ করে না। ও ভাই, আপনি যদি প্রতিবাদ না করেন, একটা রিক্সাওয়ালা অনেক কষ্ট করে আসলো, একটা রিক্সাওয়ালার টাকা তো অনেক কষ্টের টাকা, আমার কাছ থেকে নিল, আমি সেগুন বলে একটা করই কাঠ দিয়ে দিলাম, তাহলে রিক্সাওয়ালাটা মার্ডার করে নিলাম না। ভাই আপনি টাকাওয়ালা, আপনি প্রতিবাদ করেন। একটা সেগুন কাঠ কিভাবে দেয় অন্য দোকানদার 8,000 10,000 টাকা? কখনো না। সেগুন কাঠের যে পাশি, আমি আপনাকে দেখাই, এই যে পাশিগুলা, এই পাশির দামে হচ্ছে 4500 টাকা, শুধু দুইটা পাশির দামে হচ্ছে 4500 টাকা। তাহলে একটা সেগুন কাঠ কিভাবে দিচ্ছে, এটা কাস্টমারের বোঝার দরকার। একটু জ্ঞান খরচ করলে প্রত্যেকটা কাস্টমারই কিন্তু মানে বুঝতে পারবে যে আসলে কি সেগুন দিচ্ছে আমাকে, কিন্তু কাস্টমারে যাচাই করে না। আপনি যাচাই করে কিনবেন। প্রত্যেকটা কাস্টমার ভাইকে বলি, আপনারা যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করার পর আপনারা কেনাকাটা করেন। আর দোকানদারের টাকা হাতে রাইখা দিবেন, দোকানদারের টাকা নগদ দিয়ে দিবেন না। দোকানদারকে বলবেন বাসায় নেবো, মিস্ত্রি দেখাবো, যদি সেগুন হয় আপনার টাকা দিয়ে দেবো, আর যদি সেগুন না হয় আপনার মাল আবার ব্যাগ দিব, যদি সেগুন হয় দোকানদারে দিয়ে দিব, আর যদি সেগুন না হয় কোনো দোকানদারে দিব না।
তারপর কি দেখাচ্ছেন নাসির ভাই?
আসলে এখানে দেখানোর মতো আসলে আমার প্লেস নাই। এখানে একটা ছোট খাট আছে, ছোট খাটটাই দেখাই। এই খাটটা যদি আমার কাছ থেকে না 4,000 টাকা হলে নিতে পারবো, 4,000 টাকা হলে নিতে পারবো।
4000 টাকা, মানে মাত্র 4000 টাকায় খাট।
কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে শিল কাঠের, অরিজিনাল শিল কাঠ। তো এখনকার শিল কাঠ আর আগের শিল কাঠ কিন্তু দিন আর রাত ডিফারেন্স। তো কিভাবে ডিফারেন্স এটা মনে করেন না আজকের খাট না, হয়তো আমার জন্মের আগের খাট। আমরা যেহেতু খাট কিনি আমরা বুঝি, এটা হয়তো আমার জন্মের আগের খাট এবং আমার জন্ম যে হোক এটা কিছু করা পারবো না। এটা হচ্ছে অরিজিনাল শিল, এটা কালোই শিল। তো এই খাটটা যদি আমার কাছ থেকে না কালার সহ মাত্র 4,000 টাকা, 4,000 টাকা হলে এই খাটটা নিতে পারবে। তারপরে এখানে আছে 4 চেয়ারের ডাইনিং, 4 চেয়ারের ডাইনিং, একবার পা গুলো মনে করেন আপনার কাজ করা আছে, 8 মিলি গ্লাস, 8 মিলি গ্লাস, 4টা চেয়ার, 4টা চেয়ারই কাজ করা। আমি একটা চেয়ার সিম্পল দেখাচ্ছি, যেমন এই চেয়ারটা, এই চেয়ার সহ 4টা চেয়ার সহ মাত্র 24,000 টাকা। 24,000 টাকা যদি হয় আমার কাছ থেকে 4 চেয়ারের নিতে পারবে। 6 চেয়ারের আছে, 8 চেয়ারের আছে, 22,000 আছে, 26,000 আছে, 25,000 আছে, এরকম শুরু করা 45,000 টাকা পর্যন্ত আমার কাছে বর্তমান ডাইনিং আছে। তো কাস্টমার ভাইদেরকে বলি আপনারা আসেন, আইসা যাচাই বাছাই কইরা আপনারা মাল কেনাকাটা করেন, কোনো সমস্যা নেই। আমার কাস্টমার দাঁড়ায় রয়েছে, যার কারণে আমি একটু তাড়াহুড়া করতেছি, আপনারা মনে কোনো কষ্ট নিয়েন না, আপনারা কোনো কষ্ট নিয়েন না। এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা একটু দেখান। এই ড্রেসিং টেবিলটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 13,000 টাকা, 22,000 টাকা। এখানে একটা ওয়ার্ডরোব আছে 22,000 টাকা, সেগুন কাঠ। আমি প্রত্যেকটা ভাইকে বলি আপনারা যাচাই করেন বাছাই করেন, আমার কাছ থেকে 2,000 টাকা দিয়ে আপনি 20 লাখ টাকার মাল নেবেন, আমার দোকানে মাত্র 2,000 টাকা দিবেন। 2,000 টাকার বিনিময়ে আমি মাল ছাইরা দেবো, আপনি যাচাই বাছাই করার পরে আমার টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ওয়ার্ড্রপ এখান থেকে যদি সেগুন কাঠের ওয়ার্ড্রপ নিতে চান 22,000 টাকা বাজেট করে আসবেন, 2-1 হাজার টাকা এদিক সেদিক হবে, এর বেশি না।
আপনার পাশে একটা খাট দেখতেছেন, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে মালাখাট, এটা হচ্ছে মালাখাট। মনে করেন এটা ব্যবহার হয়েছে, মনে করেন আপনার 20 থেকে 25 বছর হবে ব্যবহার হয়েছে, এখনো কিছুই করা পারবেন না, আরো 20-25 বছর ব্যবহার করা পারবো। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয়, এটার দাম হচ্ছে মাত্র 14,000 টাকা, এবং কি কালার সহ। এই সুকেশটা যদি আমার কাছ থেকে নেয় 12,000 টাকা, 12,000 টাকা হলে এই সুকেশটা আমার কাছ থেকে নিতে পারবে। এই সুকেশটা যদি নেয় 16,000 টাকা, 16,000 টাকা হলে এই সুকেশটা নিতে পারবে। এখানে যে সুকেশটা দেখতেছেন এটা 22,000 টাকা হলে নিতে পারবে। তো প্রত্যেকটা মাল আমি যা দেখাইছি সম্পূর্ণ সেগুন কাঠের। প্রত্যেকটা ভাইকে বলি সেগুন কাঠের যদি মালামাল কিনেন আমার সাথে যোগাযোগ করেন। আমি বারবার বলি আমার সাথে যোগাযোগ করে সেগুন কাঠের মালামাল কিনেন, আমি ঠকাবো না কাউকে। এবং কি সব দোকানদারের থেকে 10 টাকা কম হলেও আমার কাছে পাইবেন, এবং কি গ্যারান্টি সহ নিশ্চিন্তা কেনাকাটা করেন। 2,000 টাকার বিনিময়ে 20,000 টাকার মাল নিয়ে যান, মিস্ত্রি দেখানোর পরে টাকা পেমেন্ট করেন।